নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকাল ছটা থেকে ব্লগ শুরু হয়েছে। এখন রান্নাঘরে এসেছি, ধীরে সুস্থে মেয়ের টিফিনটা বানিয়ে দেব। হাজব্যান্ড বেরিয়ে গেছে আর আমার মেয়ে তৈরি হয়ে গেছে তারও আগে। সাড়ে পাঁচটার সময় উঠেছে, মেয়ের কথা বলছি। উঠে গায়ে জল দিয়ে চান টান হয়ে গেছে, মাথাটা ভেজায়নি। এসে আবার একবার একটু চান করতে হয়, ওকে গরম লাগে, সেজন্য এই বেলা যখন স্কুলে যায় তখন মাথা ভিজিয়ে চান করে না, চুল বাঁধতেও একটু অসুবিধে হয় সেই কারণেই। তো সেটা করেনি, কিন্তু তারপরে বেরিয়েই স্কুলের পোশাক টোশাক পরে নিয়েছে। এখন আমি ওকে একটু এবং আমি নিজে একটু গরম জল দিয়ে দিচ্ছি। একটু জলটা একটু বেশি গরম হয়ে গেছে, যার ফলে একটু ঠান্ডা জল অ্যাড করে নিচ্ছি। আমার জলটা মানে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরই আমি খাচ্ছি, কারণ কাজ করতে করতে ইতিমধ্যেই আমার জলটা ঠান্ডা প্রায় হয়ে এসেছে, মানে খাওয়ার মতো আর কি। তো যাই হোক, এই যে একটু চাটুটা, মানে আমি যেটাতে রুটি বেলি, চাকতি বেলন যেটাকে বলে, দুটোই আমি একটু আগুনে সেঁকে নিচ্ছি, কারণ একটু আগে না মেজে নিয়েছি। কারণ এটা না মেজে নিলে কেমন যেন না একটা মনে হয় আর কি, যে রাত্রেবেলায় যদি কোথাও একটা টিকটিকি হেঁটে বেড়ায় বা সেরকম কিছু। আমার রান্নাঘরেতে টিকটিকির উপদ্রব আছে। পেস্ট কন্ট্রোলকে খবর দেওয়া হয়েছে, তারা আসবে ডিসেম্বরের দু তারিখে। তার আগে তারা খবর মানে আসতে পারবে না সেটা জানিয়ে দিয়েছে। তো সে কটা দিন একটু এরকমভাবেই চালাতে হবে। আর না হলেও যখন ছোটোবেলা থেকেই আমি কোনো কিছুই ব্যবহার করার আগে একটুখানি মেজে নিই, এমনকি এই কাঠের জিনিসও। তো যাই হোক, আজকে তাকে করে দিচ্ছি আলুর পরোটা। দেখে তো সাধারণ পরোটা মনে হচ্ছে, আসলে এটা আলু আর আটা একসঙ্গে করে মাখা। রাত্রেবেলায় আলপনা দিয়ে এটা মেখে রেখেছিল। যারা আমার পুরনো বন্ধু তারা বিলক্ষণ জানেন এই একটা পদ্ধতি আছে, যতটা আলু মানে আলু সেদ্ধ ঠিক তত পরিমাণ আটা। আলু সেদ্ধর মধ্যে যা যা জিনিসপত্র মেশানো সেগুলো সব মিশিয়ে নেওয়া হয়, অর্থাৎ একটু লবণ, একটু জিরে গুঁড়ো মানে ভাজা জিরে গুঁড়ো, তারপর লঙ্কাটা যেহেতু টুপুর খাবে সেহেতু দেওয়া হয়নি, অন্য সময় হলে লঙ্কা থাকে। তারপর সেটাকে ভালো করে স্ম্যাশ করে নেওয়া হয়। তারপর পাশে আটা নিয়ে জাস্ট ওটা একটুও জল না দিয়ে আটার সাথে ওই আলু সেদ্ধটাকেই চটকানো শুরু হয় আর কি, মানে মাখা শুরু হয়। তারপর সেটা একদম মিশে এমন একটা ডো তৈরি হয়, দেখে মনেই হয় না যে ওটা একটা আলুর সমেত একটা ডো, দেখে মনে হয় শুধুই আটা, কিন্তু আসলে এটার সাথে আলুও মেশানো রয়েছে। তো সেটা বেলতেও যেমন খুব সুবিধে, ওই ভেতরে গর্ত করে তারপর আলুর পুর ভরে ব্যাপারটা যেমন নেই, কাজটা হয়ও অত্যন্ত দ্রুত এবং খেতে ভীষণ সুস্বাদু হয়, খুব নরম হয়, শেষ পর্যন্ত প্রচণ্ড পরিমাণ নরম থাকে। আবারও বলছি, খেতে ভীষণ ভালো হয়। যারা কোনোদিনও করেননি তারা এইভাবে একবার আলুর পরোটা করে খাবেন, আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি দুর্দান্ত খেতে হবে। যেমন শিম ধনে পাতার রেসিপিটা নিরানব্বই শতাংশ মানুষই বলেছেন তাদের অত্যন্ত ভালো লেগেছে, এও এটাও কিন্তু একটা এমন একটা জিনিস যেটা কিন্তু আপনারা যদি করে খান, আবারও বলছি এটা একশো শতাংশ মানুষই বলবেন যে ভীষণ ভালো লাগবে খেতে। আর সবথেকে বড় কথা, টুপুর তো আর এক্ষুনি গিয়ে খাচ্ছে না, ওদের লাঞ্চ টাইম ওই সাড়ে বারোটা একটার সময়, তখনও পর্যন্ত তুল তুলে নরম থাকবে। তো একটু ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি যাতে করে চট করে খাওয়া হয়ে যায়, কারণ টিফিন টাইম হয়তো বা একই আছে, কিন্তু ওদের অ্যাক্টিভিটি অনেক বেড়ে গেছে। ওই টিফিনের পরেই সম্ভবত একটা প্র্যাকটিক্যাল ক্লাস আছে। যতদূর মনে হয় টিফিনটা যত দ্রুত পারবে ততটা তাড়াতাড়ি খাবে। তো আমি এর সাথে আবার একটু চামচও দিয়ে দিচ্ছি, কাঁটা চামচও দিয়ে দিচ্ছি, যাতে করে আর হাত লাগাতে না হয়। কারণ হয় কি, এই তেল তেলগুলো একটু লেগে থাকলে সেটা ড্রেসে মুছে তারপরে সে অন্যান্য কাজগুলো করতে যায়, তখন কি হয়, এই ড্রেসের তেলটা মোছা হয়ে যায়, সমস্যা। আর তার সাথে আলুর পরোটার সাথে ও বিশেষ কিছু নিতে চায় না, তো আমাকে বলেছে, আমি বললাম না তবু একটা কিছু নে, শুধুই নিয়ে যেতে চেয়েছিল। তো আমাকে বলছে যদি দিতে পারো সস দেবে, নাহলে আর কিছু দেবে না। তো ঠিক আছে, টমেটো সস দিয়ে দিলাম। এখন সে যাবে, সেই জন্য একটুখানি মশালা ওটস, যেটাকে মানে ওটস অ্যাকচুয়ালি, ওটা করে দিচ্ছি। ওটস খেয়েই ও যেতে পছন্দ করে। ভাত খেয়ে মাঝখানে পাঠাচ্ছিলাম, একদিন বাসে বমি হয়েছে, তারপর থেকে ও বলেছে যে ও ভাত খেয়ে যেতে পারে না, মানে ভাত খেয়েই বাসে ওঠা ওর পক্ষে একটু মুশকিল। যদিও এখন কিন্তু অনেকটাই সময় আগে, কিন্তু না ওর ওই আর কি পটি পেয়ে যায়, হ্যানা ত্যানা অনেক গল্প আছে। মোদ্দা কথা ও ভাতটি খেয়ে যাবে না, ভাত খেতে খুব একটা ভালোবাসে না আর কি। তো সেই জন্যই ওরটা খেয়ে যেতে পছন্দ করে, তাই ওরটাই ওকে করে দিলাম। তাতে ওর পেটও ভালো থাকে, ওর কোনো অসুবিধেও হয় না। তো অনেক গল্প, যা হোক আর কি, আপাতত ওরটা করে দেওয়ার পর আমিও মোটামুটি তৈরি হয়ে গেছি। এইবারেতে যাব আমি জিমে। তো বেরোনোর আগ দিয়ে মনে হলো একবার একটু বারান্দাটা দেখে আসি। একবার রোদ থই থই বারান্দা, এরকম রৌদ্র করজ্জল দিন দেখতে বড় ভালো লাগে। এই সমস্ত দিনে যদি যখন হালকা হালকা ঠান্ডা পড়ছে, গরমের প্রকোপও নেই, আবার ঠান্ডাটাও সেরকমভাবে পড়েনি, আবহাওয়া এতটাই মনোরম যে সব কিছু করে বড় আরাম। তার উপর যদি এরকম থই থইওয়ালা রোদ হয়, তাহলে দিন যে ভীষণ ভালো শুরু হবে সেটা বলাই বাহুল্য। তবে আগের দিনের মতো অত তাড়াতাড়ি ও আমাকে যেরকম একটা খেদিয়ে খেদিয়ে নিয়ে যেত, সেরকম কিন্তু আমি বলেছি আমি কিন্তু অত তাড়াতাড়ি যাব না, তোমার ওইখানে গিয়ে আমাকে এতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে হবে। আজকাল সাতটা চল্লিশের আগে বাস আসেই না। আমাদের বাড়ি থেকে যদি আমরা হেঁটেও যাই তাহলেও আমাদের বড় জোর সাত মিনিট মতো লাগে। তো যাই হোক, এই যে দিল্লি ওয়ার্ল্ড পাবলিক স্কুল, তো সেটাকে দেখি আর মাঝে মাঝে ভাবি যে এদের বাসটাও এই পর্যন্ত, জার্মেলসের বাস আসে, সারদা শিশুতীর্থ তো আসে, আরও বেশ কয়েকটা বাস এই ভিবজিও স্পোর্টিং ক্লাবে আসে, কিন্তু ডিপিএস এর একটা বাসও এলো না এত। সে আমার মেয়ের স্কুল প্রায় শেষও হয়ে গেল। তো ঠিক আছে, কেটে গেছে সময়, খারাপ খুব একটা কাটেনি। স্কুলটা অত্যন্ত ভালো ডিপিএস। আর দেখুন একটা মাবার্টের বাস যাচ্ছে। এই মাবার্ট স্কুলে না আমার হাজবেন্ড কিছুদিন পড়েছে, তারপর সে ডন বস্কো চলে গেছে। তো ঠিক আছে, তারপরে খানিকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো, কালকের তুলনায় অনেকটাই কম, এবং কালকের তুলনায় বাস তাড়াতাড়িও এসেছে। আমাদের ওই তিন চার মিনিট দাঁড়াতে হয়েছে, তার মধ্যেই কিন্তু বাস চলে এসেছে। তো এখন মেয়ে উঠে গেছে, আমিও রওনা দিলাম এরপর জিমের রাস্তায়। এবং ওখান থেকে তো আমাদের জাস্ট এক মিনিটও লাগে না, মানে টুপুরের বাস যেখান থেকে ছাড়ে সেখান থেকে জিমে পৌঁছতে।
এবং তারপর এসে কাজকর্ম যেগুলো করার সেগুলো শুরুর কাজ সেগুলো করে নিয়ে তারপর একটু ওয়ার্ম আপ করে নিয়ে তারপর মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট কার্ডিও, তারপর টুকটুক করে এটা ওটা সেটা সব কিছুই চলবে। আমার ক্ষেত্রে কমন কিন্তু কার্ডিও, কিন্তু ওয়েট ট্রেনিং বলুন বা ওই স্ট্রেচিং সেগুলো কিন্তু অল্টারনেট ডেতে চেঞ্জ হয়। আমার মোটামুটি এক ঘন্টা থেকে সোয়া এক ঘন্টা মোটামুটি একদম পুরোপুরি লাগে, মানে সোয়া এক ঘন্টা লাগেই, কোনো কোনো দিন একটু বেশিও লেগে যায়। এখন যেখানে করছি সেটা দেখে মনে হচ্ছে না কি সোজা। বন্ধুরা একবার একটু করে দেখবেন, ভীষণ ভীষণ টাফ লাগবে শুরুর দিকে, তারপর আস্তে আস্তে ঠিক মনে হবে। প্রথম দিকে মানে হাতটা সামনে পেছনে সামনে পেছনে করতে করতে মানে এত কষ্ট হচ্ছিল, তারপর এখন কিছুটা সড়গড় হয়ে গেছে। এই যে দেখুন একত্রিশ মিনিট হেঁটে মাত্র দু কিলোমিটার হাঁটা হয়েছে। কারণটা হচ্ছে আমার হাঁটা শুরু হয়েছে মাত্র টু পয়েন্ট ফাইভ কিলোমিটার থেকে, মানে প্রতি ঘন্টায়। এইটাই আমার এখন নিয়ম। তারপর আস্তে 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 সময় বাড়িয়ে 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 শেষ পাঁচ মিনিট আমি ছ কিলোমিটার গতিতে হাঁটছি। আগে যেটা ছিল যে মানে অনেক বেশি হাঁটতাম নিজে নিজে করে করে, কিন্তু আমি যেহেতু ওভারওয়েট সেহেতু আমার যে এখন যে ট্রেনার, মানে যিনি অ্যাকচুয়ালি জিমের ওনার, তিনি এটা বারণ করেছেন যে ম্যাডাম অত মানে জোরে ছুটতে যাবেন না, ধীরে ধীরে তারপর বাড়ান। তো সেইটাই আর কি করছি আর কি, এবং সুবিধেই হচ্ছে তাতে, না হলে হাঁটুতে সমস্যা তৈরি হবে সেটা উনি বারবারই বলেছেন। তো এখন ওনার কথা শুনেই কিন্তু আমি ব্যায়ামগুলো করছি। তো যাই হোক, তারপর বাড়ি চলে এলাম এবং টুকটুক করে একটা একটা করে কাজ গুটিয়ে নিচ্ছি। প্রথমে বিছানা তোলা হলো, তারপর আগের দিনে শুকিয়ে রাখা যে জামা কাপড় সেগুলো গোটানো হয়নি সেটা করে নিলাম, এবং রান্নাঘরটাও এরপর বাসন মেজে বাসন শুকিয়ে বাসন তুলে একদম কমপ্লিট হয়ে গেল। তারপর একটুখানি ইনডোর প্ল্যান্টগুলোর কয়েকটাকে একটু রোদে দিই, তারপর একটু বারান্দায় যাই, দেখি কি করা যায়। আগের দিন আমার আলমারির একটা র্যাক থেকে সমস্ত জিনিসপত্র নামিয়েছিলাম, যেটা মূলত ছিল শীতবস্ত্র। সেটা আজকে টুপুরের ঘরের এই বিছানাতে থই থই রোদ্দুরে রোদে দিয়েছি, এবং সেখানে রোদে দিতে গিয়ে দেখলাম আপনি রুটি স্টল দিয়েছে এবং তার সামনে বেশ অনেকটা ভিড়। বেশ হই হই রই রই ব্যাপার শুনেই একটু তাকালাম বটে, গিয়ে দেখছি বেশ অনেক মানুষ লাইন দিয়েছে। এরা সাধারণত রুটির সাথে আচার দিত একদিন, আজকে দেখলাম রুটির সাথে তরকারি দিচ্ছে। রুটি মেকারে রুটিটা তৎক্ষণাৎ বানিয়ে গরম গরম সার্ভ করে। তবে একদিন আচার দিয়ে দিত জন্য লোকে খুব একটা আগ্রহী ছিল না খেতে, আজ তরকারি দিয়ে দিচ্ছে তো দেখুন প্রচুর ভিড়।
যেন তেন প্রকারেণ আমাকে টুপুর আসার আগে এই খাটটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলতেই হবে। কে আমাদের একটু আগে মাইকিং করে গেল, একটু আগে না সকালেই, পরপর দুদিন মিউনিসিপ্যালিটির জল পরিষেবা ব্যাহত হবে বিভিন্ন কাজের জন্য, মানে ওদের সেটা যা হোক হয়তো বা একটুখানি উন্নতিকরণের জন্যই, কিন্তু যে স্বাভাবিক ফ্লোটা সেটা থাকবে না। তার মানে আমাদের যে মিউনিসিপ্যালিটির যে ইয়েটা ট্যাঙ্কটা, সেটা আজকে ভরে ভর্তি করে রাখতে হবে। ওটা আমাদের হাতে থাকে না ভর্তি হওয়াটা, ওটা আমরা জল তুলে নিই, তারপর অটোমেটিক্যালি ভর্তি হয়ে যায়। তো এখন ওই আর কি, যে জলটা তুলে নিতে হবে, কারণ আজকে পর্যন্ত ফ্লোটা স্বাভাবিক থাকবে। তো জলটা তুলে ওপরের ট্যাঙ্কটা ভর্তি করে রাখলে নিচের ট্যাঙ্কটা যদি ভরে থাকে, এমনিতে তো আমাদের খুব একটা ব্যবহার হয় না, দুটো রান্নাঘরেতে এবং বারান্দায় এই তো আছে, কিন্তু রান্নাঘরে ভালোই ব্যবহার হয়, বারান্দাতেও ব্যবহার হয়, ওপরে বারান্দায়, কারণ আমি গাছের জলটা মিউনিসিপ্যালিটি জল দিয়েই দিই। তো দেখা যাক, খুব একটা অসুবিধে হবে না, কিন্তু তাও আর কি। এবং যারা সম্পূর্ণভাবে মিউনিসিপ্যালিটি জলের উপর নির্ভরশীল তাদের জন্য একটু ঝামেলাই হবে। তো যাই হোক, আপাতত এই কাজটা সম্পূর্ণ করে ফেলি, গুছিয়ে নিই, তারপর যেগুলো বাতিল করা সেগুলো করতে হবে, এবং তারপর যেটা ঢোকানো ঢুকিয়ে নিই।
আমি শালগুলো যে দুটো ব্যাগে রেখেছিলাম সে দুটো ব্যাগ তো এখন খালি হয়ে গেছে। তার মধ্যেই বেশ কিছু মানে খুব ঠান্ডায় পরবার জন্য বেশ কিছু জিনিসপত্র আছে, সে মানে জ্যাকেট টাইপের, সেগুলো ভাবছি এখানে ভরে রাখবো। ভাবছি মানে ব্যাপারটা কাজে করছিও। এবং কিছু কার্ডিগান যেগুলো এই মুহূর্তে লাগছে, সকালবেলাতে সন্ধ্যেবেলাতে একটু পরে বেরোলে আরাম লাগে, সেগুলো হাতের কাছে খোলা অবস্থাতেই রাখছি। সেগুলো রাখছি একটা ওই টুপুরের ঘরের সাইডে যে ওয়াল আলমারিটা আছে সেইখানটাতে, আর এইগুলো ভরে দেবো যেখানে ছিল সেখানে। পুরো গরম কেটে গেল, এগুলো খোলা অবস্থাতেই থাকলো। এখন যখন ঠান্ডা পড়েছে তখন মনে হলো এগুলোকে ব্যাগে ভরা যাক, কিন্তু হ্যাঁ এখান থেকে বের করে নিতে কোনো অসুবিধে হবে না এবং জিনিসটা দেখতে অনেক বেশি পরিচ্ছন্ন লাগছে। এবং এইভাবে আমার বড় বড় তিনটে র্যাক হয়ে গেল। আজকে ভেবেছি আর একটা র্যাক নামিয়ে ফেলবো, তারপর সেইটাও পরিষ্কার করব, তবে সেটা ছোট র্যাক।
পাঁচ দিন হয়ে গেল, কিন্তু এখনও দেখুন গাছের পাতাগুলো এখনও বেঁচে আছে, সবুজ হয়ে আছে। মনে হচ্ছে একটু জল দিলে আবার সোজা হয়ে দাঁড়াবে, কিন্তু কেটে দিয়েছি তো কোনোভাবেই আর যোগাযোগ করানো যাবে না। মেয়ে ফেরত এসেছে, উইন্টার ইউনিফর্ম ওর জন্য একটাই কেনা হয়েছে, যার ফলে কালকে আবার স্কুল আছে, আবার আজকে পরে কালকে আবার আঁকাচা জিনিস পরবে না, সেই জন্য আজকে এখন এসে এটা ঢুকিয়ে দিলাম, শুকিয়ে যাবে কালকে সকালের মধ্যে। তবে আর ছাদে মেলা যাবে না এখন, আর ছাদে বেশিক্ষণ আর রোদ্দুর থাকবে না, এখানেই নেড়ে দেবো, রাত্রেবেলা ফ্যান চালিয়ে দেবো, দিব্য শুকিয়ে যাবে। কিন্তু আমার চিন্তা হচ্ছে যে বুম্বাদা কলেজ গেছে আজকে, পরীক্ষার ইনভিজিলেশন চলছে এখন, পরীক্ষা চলছে, ইউনিভার্সিটির পরীক্ষাগুলো চলছে, ইনভিজিলেশন আছে, যার ফলে গেছে। কিন্তু ভদ্রলোক ফোন করছি কিন্তু ধরছেন না। শরীরটা কেমন আছে ভগবানই জানে, খুবই অসুস্থ হয়েছে এবার। কালকে যখন ও গল্পটা আপনাদের বলছিল কথাগুলো, তখন মানে
আমি কাছে বসেছিলাম তো, তো ওই কমফোর্টারের ওপর থেকে বুঝতে পারছি, পরে যখন কথা শেষ হলো তারপরে গায়ে হাত দিয়ে দেখছি মানে রীতিমতো জ্বর, রীতিমতো মানে একশো দুই টুই মতো। থার্মোমিটার দিতে চাইলাম না, শিগগিরই এটা বন্ধ করে দাও, আমি প্যারাসিটামল খেয়েছি, এখন আমি ঘুমাবো। তারপর ওটা বন্ধ করে দিলাম, তারপর শুয়ে পড়লো। সকালবেলায় উঠে দেখলাম অতটাও জ্বর নেই, তবে কাহিল খুব। লোকটা না ফিরলে পরে না কিছুতেই মানসিকভাবে শান্তি পাচ্ছি না। তো যাই হোক, ইয়েটা হয়ে গেল, এবার এটা মেলে দিই, যত দ্রুত মেলবো তত তাড়াতাড়ি শুকোবে। আজকেও আমাদের উত্তম আসেনি। আজকে যখন আমি ফিরছি তখন এই সামনে একটা অ্যাপার্টমেন্টের সামনে, মানে আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরেই এক সবজিওয়ালাকে দেখলাম, ওই একমাত্র ওকেই দেখলাম। তো আমার কেন জানি না মনে হচ্ছিলো ওকে যখন দেখলাম তখন হয়তো বা উত্তম আসবে। আর এটাও আমার হাতে তো আমার ব্যাগ ছিল না, বাজারের ব্যাগ, আর জিম ব্যাগে তো আর জিনিসপত্র ভরা যায় না। তো এখন তারপরে আমি ওই লোকটাকে ওই জন্য ডাকিনি, আমি বলছি ঠিক আছে একজন বেরিয়েছে মানে ও হয়তো আসবে, কিন্তু এলো না। আজকে একটু বাজার যেতে কি হবে, মানে আর কোনো উপায় নেই আসলে, যেতেই হবে, নাহলে কালকে এখন ওর ভরসা করা যাবে না, আসলে কোনো সবজিওয়ালার ভরসাই আর করা যাবে না। কেউ আসছে না বলা ভুল, কিন্তু খুবই কম আসছে আর কি, মানে আগে দশটা আসলে এখন তিনটে আসছে। আর যে সময়টাতে আমি জিমে থাকছি ওই সময়টায় কয়েকজন হেঁকে হেঁকে বেরিয়ে চলে যাচ্ছে কিনা বুঝতেও তো পারছি না। আমার শ্বশুরমশাইগুলো খুব একটা খেয়াল করেন না। যাই হোক, আপাতত বুম্বাদা ফেরত আসুক, তাহলে খুব শান্তি আর কি। দেখুন তো এরা কীরকম বদমাইশ, আমার মেয়ে আলপনাদি দুজনেই, বিশেষ করে টুপুর। আমি পুজো টুজো করে নিয়ে তারপরে বললাম যে খুব ঘুম পেয়েছে, অত সকালে উঠেছি আর একটু শুচ্ছি, অ্যালার্ম দিচ্ছি না, তো যদি আমি ঘুমিয়ে পড়ি আমাকে তুলে দেবে। ফ্যান চালাইনি, কিছু করে নিই যাতে একটু গরম লাগে, এখন তো জানলা দরজা বন্ধ করলে একটু গরম লাগে। তারপরে যাই হোক এমনি এলেবেলে শুয়েছিলাম, তো তোলে তো নেই, উল্টে মাথার ওপর ফ্যান জ্বলছিল, গায়ে হালকা করে একটা কম ইয়ে চাপানো দেওয়া ছিল, এই কমফোর্টার দেওয়া ছিল যাতে ঘুমটা আর একটু গাঢ় হয়। এবং আমাকে কেউ ডাকেনি, লাইট টাইট নিভিয়ে টিভিয়ে নাইট ল্যাম্প ট্যাম্প জ্বালিয়ে ফেলিয়ে তারা দুজনে চলে গেছে। আমি বারবার বলেছি যে আজকে আমাকে সবজি কিনতে যেতে হবে একটু বাজারে। তো এখন যখন ঘুম ভাঙছে, এখন বাজে সাড়ে নটা।
ঘুমিয়ে পড়েছি।
তো পুরো ঘুমিয়ে পড়েছে। ওহো, এই যে আমার মেয়ের ইউনিফর্ম শুকিয়েই গেছে প্রায়, সামান্য একটু ওই স্কার্টের কোমরের কাজটা একটুখানি বাকি আছে, আর রান্নাঘরের কাজও এখন মোটামুটি গুটিয়ে ফেলেছি সবটুকুই, মোটামুটি মানে পুরোটাই। এখন ওই গরম জলটি পান করা আর অ্যাকোয়াগার্ড ভর্তি করে রাখা, ব্যাস এই হচ্ছে কাজ। আর আরেকটা কাজও আছে, সেটা হচ্ছে আসলে আমি কেমন আমি তো নিজে সেটা জানি, আমি যদি দেখি যে এই জিনিসটা অগোছালো হয়ে আছে, এটা না করলেই নয়, তখনই ব্যাপারটার প্রতি আমার একটুখানি চার জন্মায়, মানে কাজটা করতে হবে সেই বৃত্তান্ত। যার ফলে আমি বলেছি না যে প্রত্যেক দিন একটা করে র্যাক যদি পরিষ্কার করি বা একটা করে কোণা যদি পরিষ্কার করি, তাহলেই বাড়িঘর দোর পনেরো দিন বা মোটামুটি যার যত বড় বাড়ি আর কি, মানে আমাদের বাড়ি পনেরো দিনেই ভালোই হয়ে যাবে। আর সেটা করতে গেলে আমাকে যেটা করতে হবে, সকালবেলায় উঠে অপেক্ষা করলে চলবে না, রাত্রেবেলায় একটা গোটা র্যাক নামিয়ে রাখতে হবে। যদি আমি দেখি সকালবেলায় উঠে যে এই জায়গাটা স্তূপ হয়ে আছে, এটা আমাকে এখন পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, তাহলে একটা র্যাক কমপ্লিট হয়ে যাবে কালকে। কিন্তু যদি সেটা হয় যে সকালবেলা উঠে করবো, তখন মনে হয় থাক একটা দিন আছে তো, তাহলে কাল হবে, কাল থেকে পরশু হবে, এই করে করে জিনিসটা পিছিয়ে যাবে। সেজন্য আমার ওই যে আলমারিটা দেখলেন, বড় বড় তিনটে র্যাক হয়ে গেছে, ছোট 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 তিনটে আছে যেটা খুবই অগোছালো হয়ে আছে। আমি জানি ওটা গোছানো মানে এক সপ্তাহ বাদ আবার আগের মতো হয়ে যাওয়া, কারণ ওটা আমার হাজব্যান্ডের, এরমভাবে টানবে বাকিগুলো সব উল্টে যাবে, কিন্তু তবুও সেটা করতে হবে। তো যাই হোক, আজকে সেগুলো সমস্ত একটা র্যাক গোটাটা নামিয়ে রাখবো, কালকে সেগুলো কিছু বাতিল হবে, এই যাত্রা আমি বাতিল করবই, তো সেগুলো করব, সেই একটা কাজ আমার রয়েছে। এই যে নামিয়ে ফেললাম, কিন্তু এই কাজটা না খুব একটা বড় কাজ নয় জানেন তো। আমার তো রাত্রেবেলায় ঘুমের একটু সমস্যা হবেই, কারণ একটু অনেকটাই সময় ঘুমিয়েছি, প্রায় দু ঘন্টার ওপর। যে ভাবছি টুকটুক করে এটা গুছিয়ে ফেলবো কিনা। আর র্যাকটা বাইরে থেকে মানে সামনে থেকে বড্ড অগোছালো দেখতে লাগছিল, পেছনটা মোটের ওপর গোছানোই আছে কিন্তু, হ্যাঁ পেছনে সব শার্ট, আজকাল তো শার্ট খুব একটা পরে না, আজকাল সবাই সবই ওই ফুল স্লিভ টি শার্ট যেটা আর কি সেটা। এছাড়াও আরও দুটো র্যাক আছে, ওরই এই একখানা অগোছালো আর এই একখানা অগোছালো। ওপরেরটা খুব সহজেই হয়ে যাবে, ওটাতে একটু সময় লাগবে হচ্ছে ওই জিনিসগুলোকে রাখতে, হাইট আমার মাথার থেকে অনেকটাই উঁচু যেহেতু, তাই এই কাজটা করে নেবো নাকি সেটাই ভাবছি, না কালকে করবো সেটাও দেখি। আমার এদিকে পিএইচডি কমপ্লিট হওয়ার পর সুমনদা দিয়েছে, তারপরে ওই সেদিন দুই কাকু এসেছিলেন, ওই দুই কাকু আবার ওই দেখেছে যেহেতু এখন ওই ফুল স্লিভ শার্টই পরে, তারা দুজনে দুখানা শার্ট নিয়ে এসেছেন। এই করে করে না জমেছে অনেক, যার ফলে এখন অনেক শার্ট যেগুলো যেটা পরবে তো পরবে তো পরবেই, মানে এই ব্যাপারটা হচ্ছে এর একটা বিশেষ দোষ, মানে চেঞ্জ কিছুতেই করবে না যতক্ষণ না পর্যন্ত আপনি ওটা লুকিয়ে ফেলবেন বা ওটা ফেলে দেবেন। তো ওই রকম করে কয়েকটা ফেলে দিতে হবে, একটা সবুজ ফেলে দিতে হবে, তিন চারটে ফেলে দিতে হবে না মানে সরিয়ে ফেলতে হবে যাতে আর পরতে না পারে। তো ওই আর কি দেখি, কয়েকটা পুরনো হয়ে গেছে, এর মধ্যে থেকে বাতিল করবো, থাক আজকে করবো না, ওটা কালকেই করবো ঠান্ডা মাথায়। এখন আপাতত আমি একটু প্রার্থনা করব, আর মায়ের সাথে কথাবার্তা হচ্ছে। এই জায়গাটা আবার ভীষণ অগোছালো হয়ে গেছে, এগুলো ইস্ত্রি করতে ইস্ত্রি দিদির কাছে পৌঁছে দিতে হবে। সে আজকাল আর বাড়িতে এসে নিচ্ছে না। আলপনা দিকে দিলে আলপনা দিদির বাড়ির পাশে থাকে স্ত্রী দিদি, ও হাতে করে আলপনা দিয়ে নিয়ে যায়, হয়ে গেলে আবার আলপনা দিকে খবর দেয়, আলপনা দি আবার বাড়ি অবধি নিয়ে আসে। তো ঠিক আছে, ওটা করতে হবে, ওই জন্য ওই জায়গাটা ভীষণ অগোছালো হয়ে আছে। তো আপাতত ফ্যান চালাতে হচ্ছে, এই ঠান্ডা লাগছে, এই গরম লাগছে। মায়ের শরীরটা ঠিক নেই। মার কালকে একটু আগে মায়ের সাথে কথা হলো, মাকে বলছি বারবার যে মা এসো, কিন্তু মা কিছুতেই আসবেন না। তো কালকে স্পন্ডিলাইসিসের এত যন্ত্রণা, এত অসুবিধা হয়েছে যে ওপরে যে ভাড়াটে ছেলেটি এসেছে, আমাদের পুরনো ভাড়াটে চেঞ্জ হয়ে নতুন একজন এসেছেন, যিনি আগে কাজ করতেন তিনিও পুলিশকর্মী ছিলেন, এখন যে এসেছে সে ওই ওরাই যোগাযোগ করে দিয়েছে, তে সেও পুলিশ। ছেলেটা খুব ভালো যে এসেছে, আপাতত একাই আছে, পরিবার আসেনি। কিন্তু সে মা তাকে ফোন করে বলেছে, বাবা আমার এত শরীর খারাপ লাগছে যে তুমি একটু অ্যালার্ট থেকো। তো নাইট ডিউটি ছিল, তাড়াতাড়ি বাড়ি চলে এসছে মার ওই কথা শুনে। তো এই তো শুনে মনটা খারাপ লাগছে। তো আমি দিনহাটায় যাব ডিসেম্বর মাসে, রিউনিয়নে যাব ভেবেছি। যাই হোক না কেন আমাদের জুনিয়র কয়েকজন আছে, তাদের সাথেও যদি দেখা হয় তাও ভালো আর কি। আমাদের ক্লাসমেটরা খুব একটা বেশি কেউ আসছে না। তো ঠিক আছে, আপাতত আজকের দিনের জন্য বিদায় নিই বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।